গাধা প্রাণীটি আমাদের দৈনন্দিন জীবনে বহু পরিচিত। আমরা প্রায়শই গাধার উদাহরণ ব্যবহার করে থাকি। কেউ বোকামি করলে তাকে গাধার সঙ্গে তুলনা করি, আবার পরিশ্রমী মানুষকে বলি গাধার মতো খাটছে। তবে এই প্রাণীটির প্রকৃত অবদান আমাদের জীবনে কতটা বিশাল তা আমরা অনেকেই জানি না। গাধার সেবার ইতিহাস অনেক প্রাচীন। চার হাজার খ্রিস্টপূর্বাব্দ থেকে মানুষ গাধাকে ব্যবহার করছে তার শ্রমশক্তি ও পরিবহনের জন্য। শক্তিশালী ও নির্ভীক এই প্রাণীটি মানব সভ্যতার ইতিহাসের নীরব সঙ্গী। বিশ্বের প্রায় প্রতিটি অঞ্চলে গাধার অস্তিত্ব দেখা যায়। তবে গাধার মূল বিচরণ ক্ষেত্র আফ্রিকা মহাদেশ। এখানে এই প্রাণীটি কেবল পরিবহন নয়, কৃষি এবং অন্যান্য দৈনন্দিন কাজে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বার্তা সংস্থা রয়টার্সে প্রকাশিত দু হাজার বাইশ সালের global donkey population অনুযায়ী বিশ্বের সবচেয়ে বেশি গাধা রয়েছে ইথিওপিয়াতে। দেশটিতে গাধার সংখ্যা প্রায় নিরানব্বই লক্ষ তিরিশ হাজার। ইথিওপিয়ার পরেই রয়েছে সুদান, যেখানে গাধার সংখ্যা ছিয়াত্তর লাখ পঞ্চাশ হাজার। তৃতীয় স্থানে রয়েছে সাদ, যেখানে এই সংখ্যা প্রায় সাঁইত্রিশ লাখ দশ হাজার। ইথিওপিয়ার গ্রামীণ জীবনে গাধার ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানকার মানুষ তাদের কৃষিকাজ, পণ্য পরিবহন এবং জ্বালানি কাঠ বহনের জন্য গাধার উপর নির্ভরশীল। ব্রিটেনের ইউনিভার্সিটি অব ব্রিস্টলের একটি গবেষণায় উঠে এসেছে, বিশ্বে মোট গাধার সংখ্যা প্রায় চার কোটি আটান্ন লাখ। এর মধ্যে উনিশ শতাংশ গাধাই রয়েছে ইথিওপিয়ায়। ইথিওপিয়াতে এত সংখ্যক গাধার উপস্থিতি পেছনে রয়েছে ঐতিহাসিক, ভৌগোলিক এবং সাংস্কৃতিক কারণ। ইথিওপিয়ার শুষ্ক ও পাহাড়ি ভূখণ্ডে গাধার উপযোগিতা অনেক বেশি। এ ধরনের প্রতিকূল পরিবেশে গাধা সহজেই টিকে থাকতে পারে। তাদের খাদ্যের চাহিদা কম এবং দীর্ঘ সময় পানিশূন্য অবস্থায় কাজ করতে সক্ষম। প্রাচীন ইথিওপিয়া ছিল বাণিজ্যের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র। লোহিত সাগরের নিকটবর্তী এই অঞ্চলে পণ্য পরিবহনে গাধা ব্যবহার হতো। এছাড়া ইথিওপিয়ার লোকসংস্কৃতিতে গাধার ভূমিকা উল্লেখযোগ্য। গাধাকে শুধুই একটি কাজের প্রাণী নয়, বরং জীবিকা নির্বাহের মাধ্যম হিসেবেও দেখা হতো। ফলে গাধার প্রজনন বৃদ্ধি পেয়েছে এবং তা ইথিওপিয়ার জনজীবনে অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে। কেবল ইথিওপিয়া নয়, গোটা আফ্রিকা জুড়েই গাধা শুধু জীবিকা নির্বাহের মাধ্যমই নয়, বরং বহু দরিদ্র পরিবারের জন্য এটি সম্পদ। গাধা ছাড়া তারা অর্থনৈতিক কর্মকাণ্ড কল্পনা করতে পারেন না। তবে গাধার এই ভূমিকার পেছনে রয়েছে তাদের অসাধারণ শারীরিক ক্ষমতা। প্রতিকূল পরিবেশে দীর্ঘক্ষণ কাজ করার জন্য এই প্রাণীটির জুড়ি মেলা ভার।
তবে গাধা নিয়ে চ্যালেঞ্জও কম নয়। আধুনিক প্রযুক্তির প্রসারে অনেক দেশেই গাধার ব্যবহার কমে আসছে। পাশাপাশি কিছু এলাকায় গাধার অবৈধ বাণিজ্য এবং চামড়ার জন্য শিকারও উদ্বেগজনকভাবে বেড়েছে। Bangla Affairs news desk.